বুখারী শরীফে হাদিস এসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, "আরবাউন মান কুন্না ফিহি কানা মুনাফিকান খালেসা।" যার মধ্যে চারটা খাসলত পাওয়া যাবে, সে নির্ভেজাল মুনাফেক। সে কি? শুধু মুনাফেক না, নির্ভেজাল মুনাফেক। ওমান কানাত ফিহি খাসলাতুম মিনহুন্না কানাত ফিহি খাসলাতুম মিনান নিফাকি হাত্তা ইয়াদাআহা। কারো মধ্যে যদি চারটা খাসলতের একটাও পাওয়া যায়, ধরে নিতে হবে তার মধ্যে মুনাফেকের একটা খাসলত আছে, সেও মুনাফেক। আর চারটা থাকলে পুরা মুনাফেক। ইজা তুমিনা খানা, যখন তাকে আমানতদার বানানো হয়, সে খেয়ানত করে। আমানতদার বানানো হলে কি করে? ওয়া ইদা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে মিথ্যা বলে। ওয়া ইদা আহাদা গাদারা, যখন ওয়াদা করে তো ওয়াদা বরখেলাপ করে। ওয়া ইদা খাসামা ফাজারা, যখন বাকযুদ্ধে লিপ্ত হয় তো অশ্লীল গালিগালাজ করে। কয়টা বৈশিষ্ট্য মুনাফেকের? আমানতের খেয়ানত, যখন কথা বলবে মিথ্যা বলবে, যখন ওয়াদা করবে বরখেলাপ করবে, যখন বিতর্ক করবে অশ্লীল গালিগালাজ করবে। আচ্ছা, চোখটা বন্ধ করে চিন্তা করে বলেন তো, আমাদের দেশে কোন শ্রেণীর মধ্যে চারোটা খাসলত পাওয়া যায়? পলিটিশিয়ান, রাজনীতিবিদদের মধ্যে। জেডাও মিয়া কইতে পারলা না ঠিক মতো। কাদের মধ্যে পাওয়া যায়? এরা আমানতের খেয়ানত করে। এরা শপথ বাক্য পাঠ করে, দেশের টাকা লুটপাট করব না, দুর্নীতি করব না, কিন্তু সুযোগ পাইলেই মেহনতি বাঙালির রক্ত পানি করা ঘামের পয়সা চুরি করে সুইস ব্যাংকে পাচার করে। ঠিক কিনা? সরকার বরাদ্দ দেয়, বরাদ্দ ভাগ হয়, মা জনগণের কাছে আসার আগে ভাগ হয়। একটা ভাগ পায় বিয়াই সাব, একটা দুলাভাই, একটা শালা, একটা শালার ঘরের শালা। এ ভাগ যোগ হতে হতে জনগণ পায় 10%। কত? ও জনগণের 10%ও জনগণ পায় না, ওটা আবার চুরি করে কন্ডাক্টরে। কারণ ওরে তো আবার বড় ভাইয়ের 10% দিতে হয়। কথা বলেন না? তাহলে এরা কি করে? আমানতের। দুই, ওয়াইদা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে মিথ্যা বলে। রাজনীতিবিদরা কিরকম মিথ্যা কথা বলতে পারে, তা কি আমাকে আরো ব্যাখ্যা দিতে হবে? ওয়াইদা আহাদা গাদারা, যখন ওয়াদা করে ভঙ্গ করে। নির্বাচনের আগে আপনাদেরকে বলবে, একবার পাশ করতে পারলে আপনাদেরকে রূপার বাটিতে সোনার চামচে দুধ ভাত খাওয়াবো, গোলাগুলো ভরে দিব ধানে, পুকুরগুলো মাছে, আর পারলে তালগাছের উপর বাজার বসায় দিব। নির্বাচন শেষ, আর নেতার চেহারা দেখা যায় না। ওয়াদা ভঙ্গ করে? ওয়াদা ভঙ্গ করে? ওয়াদা রক্ষা করে? 4, ওয়াইদা খাসামা ফাজারা, যখন বিতর্ক করে তো অশ্লীল গালিগালাজ করে। ওনারা যে কিরকম গালি জানে, জাতীয় সংসদে বক্তব্যে আপনারা টের পেয়েছেন। একজন একজনের 14 গোষ্ঠী কত জলদি উদ্ধার করে। একজন বলে আপনার বাবাই চুরি করছে, একজন বলে আপনার দাদাই চুরি করছে, একজন বলে আপনার দাদা ছিল মুসি, আরেকজন বলে আপনার বাবা ছিল ভিক্ষুক। দেখেন না এগুলো? মুনাফেকের সব খাসলাত তাদের মধ্যেই পাওয়া যায়। তাদের দিয়ে আমরা কি আশা করতে পারি? তাহলে মুনাফেক কয় প্রকার? একদল কাফের মুনাফেক, তারা নিঃসন্দেহে জাহান্নামী। আরেক দল ফাসেক মুনাফেক। এই চারটা বৈশিষ্ট্য যদি মুসলমানের মধ্যেও থাকে, সে মুনাফেক, তবে কাফের না, ফাসেক। আল্লাহ আমাদেরকে মুনাফিকি থেকে রক্ষা করুন। আল্লাহ আমাদেরকে তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে কাফের ও মুনাফিকদের বিরুদ্ধে সর্বাত্মক জিহাদ ও সংগ্রাম করার জন্য কবুল করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।